ভাই, গুলি করছে ভাই। এ নিয়ে যাও তাড়াতাড়ি মেডিকেল। ভাই, মেডিকেল, ভাই, মেডিকেল, এ মেডিকেল নিয়ে যাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, অবশ্যই আপনারা ইতিমধ্যে জেনেছেন যে চকবাজারের ছাত্রদল এবং ছাত্রলীগের জঘন্যতম বর্বরতা হামলা চলতেছে। ঘটনার মূল সূত্রপাত হচ্ছে এশারের সময় আমাদের বগারবিলের একজন চাঁদাবাজের কর্মী প্রতিদিনকার মতোই চকবাজারে সে চাঁদা তুলতে আসে। চাঁদা তুলতে আসার কারণে আমাদের কয়েকজন ভাই তারা ধরে থানায় নিয়ে যায়। পরবর্তীতে আমার ভাই বাইরে সেখানে চলে আসে। চলে আসার পরে সে কি করছে, ওই থানা থেকে লোকজন সারিয়ে নেওয়ার জন্য সে তার দলবল নিয়ে থানায় হামলা করে। থানায় হামলা করার এক পর্যায়ে আমাদের ভাই যে চলে আসতেছিল তাকে মাঝপথে পায় এবং মাঝপথে পাওয়ার সাথে সাথে তার উপর জঘন্যতম হামলা চালায়। এটা শোনার পরে পরে আমরা আসি, আমরা এসে দেখতেছি এখানে শুধু ছাত্রদল না, এই চট্টশ্বরীর মোড় থেকে ছাত্রদল যত ফলাফল আছে ছাত্রলীগের সবগুলো এসেই এখানে চকবাজারে জঘন্যতম সন্ত্রাসী হামলা চালাচ্ছে এবং তাদের সাথে প্রকাশ্য অগ্নিঅস্ত্র দিয়ে হামলা করছে। এবং তার চেয়ে জঘন্যতম বিষয় হচ্ছে চকবাজার থানার যিনি পুলিশ আছে, যারা পুলিশ আছে তারা তাদেরকে প্রতিহত না করে, উল্টো আমরা যারা পর আসছি তাদেরকে তারা টিয়ার শেল মেরে আমাদেরকে সরাই দিছে। এ পর্যায়ে আমরা চকবাজার এই কেয়ার এখানে আছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং আমি বাংলাদেশের প্রত্যেকটি জনতাকে, ছাত্র জনতাকে অনুরোধ করবো, এই চাঁদাবাজ, এই রক্ত দিয়ে দুই হাজার রক্ত দিয়ে আমরা এই চব্বিশের স্বাধীনতা পাইছি, কোনো চাঁদাবাজের স্বাধীনতা দেওয়ার জন্য নয়।